আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের কিছু বাটিকের থ্রি পিস দেখাবো। এগুলো গরমের মধ্যে পরে অনেক আরামদায়ক পাবেন আপনারা। আমার কাছে একটা বাটিকের থ্রি পিস আছে, এটা অনেক সুন্দর, আরামদায়ক, অনেক সফট কাপড়, একদম কত সুন্দর ডিজাইন, ফুলের ফুলের ডিজাইন। এটা শুধুমাত্র 300 টাকা পাবেন। বাটিকের থ্রি পিস শুধুমাত্র 300 টাকা। এই জামাটা ফুল 48 থাকবে। হাতার কাপড়টা আপনারা আলাদা পাবেন। হাতার কাপড়টা অনেক বড়, দেখেন হাতার কাপড়টা অনেক বড় পাবেন, ঠিক আছে। আর জামাটা অনেক লং,
জামাটা অনেক লং থাকবে নাকি?
হ্যাঁ, জামাটা অনেক লং থাকবে। এটা হাতার কাপড়,
দেখতে পাচ্ছেন হাতার কাপড়টা কত বড়। সাধারণত হাতার কাপড় কিন্তু এত বড় দেওয়া থাকে না, প্রায় এক গজ আছে শুধু হাতার কাপড়।
এটা হাতার কাপড় হবে।
আচ্ছা, ওড়নাটা একটু দেখান।
এই যে ওড়নাটা সর্বোচ্চ বিগ সাইজ, 6 হাতের নামাজি ওড়না পাবেন। দেখেন সর্বোচ্চ বিগ সাইজ, মাত্র 300 টাকা।
এগুলার প্রাইস কত দিচ্ছেন?
দেখেন কত বড় ওড়না,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বড় সাইজের কিন্তু ওড়না থাকছে।
সুন্দর প্রিন্ট করা, খুব মাত্র 300 টাকা।
থ্রি পিসের দাম কত দিচ্ছেন? মাত্র 300 টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর বাটিকের প্রিন্টের থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ থাকবে, ঠিক আছে। একবারে বিগ সাইজের সম্পূর্ণ 2.5 গজ, দাম মাত্র 300 টাকা, মাত্র।
দাম মাত্র 300 টাকায় এই অসম্ভব সুন্দর প্রিন্টের মধ্যে বাটিকের থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন।
এই যে ভাই দেখতে পাচ্ছেন আপনি আরেকটা বাটিকের থ্রি পিস, আপনার পিওর সুতার মধ্যে হবে, অনেক সুন্দর ডিজাইন। দেখেন কত বড় লং, অনেক বড় লং হবে। এটাও মাত্র 300 টাকাতে, মাত্র 300 টাকাতে। এটা দেখেন আপনি হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বিগ সাইজ, 6 হাতের ওড়না। দেখেন, দেখেন কত বড় ওড়না, কত বড় নামাজি ওড়না, দেখছেন একদম পিওর সুতার মধ্যে।
ভাই রে ভাই, ওড়না তো অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় ওড়না, দেখেন,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু 6 হাত মেপে নিতে পারবেন, এতটা বড় সাইজের ওড়না।
দেখেন 6 হাতের অনেক বড় ওড়না পাবেন।
হ্যাঁ,
সাথে সাথে হাতের কাপড় থাকবে, হ্যাঁ হাতের কাপড় থাকবে এবং সেলোয়ারটাও 2.5 গজের, অনেক সুন্দর, মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা।
হাতার কাপড় আলাদা পাচ্ছেন, সেই সাথে সালোয়ার পাচ্ছেন 2.5 গজের। প্রাইস দিচ্ছেন কত? মাত্র 300 টাকায় 100% পিওর কটনের মধ্যে বাটিকের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন গাউছিয়া অনলাইন শপ থেকে।
দেখেন আর একটা বাটিকের থ্রি পিস, একদম পিওর সুতার মধ্যে, কত বড় লং দেখেন, একদম অনেক সুন্দর। দেখেন কত সুন্দর প্রিন্ট, একবারে পিওর সুতার মধ্যে, মাত্র 300 টাকা। মাত্র 300 টাকাতে আপনি আরেকটা বাটিকের থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং 6 হাতের ওড়না। দেখেন একবার ফুল
প্রত্যেকটা ওড়নাই থাকবে বড় সাইজের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ওড়না বড় সাইজের মধ্যে থাকবে। দেখেন কত বড় ওড়না, দেখছেন?
হাই রে ভাই,
একদম পিওর সুতার মধ্যে।
দেখেন কতটা বড় সাইজের, কতটা বড় সাইজের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসের সাথে,
হ্যাঁ, কত সুন্দর গর্জিয়াস দেখেন। এগুলা বাটিকের থ্রি পিস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা ভাই।
মাত্র 300 টাকা। এগুলা খুচরা কত বিক্রি হয় ভাই?
আমাদের কাছে খুচরা আপনার 700 টাকা বিক্রি করে,
খুচরা 700 টাকা বিক্রি করে, আপনারা হোলসেল রেটে দিচ্ছেন মাত্র 300 টাকায়।
300 টাকা, মাত্র 300 টাকা। এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার যত মোটাই হোক না কেন ভাই, এই সালোয়ারটা হবে, ঠিক আছে? সালোয়ার জামা না হবে,
সবার জন্যই হবে পারফেক্ট।
সবার জন্য হবে।
পিওর কটনের মধ্যে যারা গরমে পরে আরামদায়ক থ্রি পিস খোঁজেন তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর।
হ্যাঁ, গরমের মধ্যে খুব
ভাই এই বাটিকের মধ্যে কতগুলো কালার ডিজাইন আছে?
ভাই, এই বাটিকের মধ্যে আমাদের কাছে যত পিস চান তত পিস আমরা দিতে পারবো, ঠিক আছে? দেখেন কত সুন্দর ডিজাইন, প্রচুর পরিমাণের ডিজাইন আছে আমাদের কাছে।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
দেখেন কত রকম ডিজাইন, অনেক, সবগুলো তো ছাড়া দেখা সম্ভব না। আমাদের কাছে অ্যাভেলেবল মানে আছে, সমস্যা নেই, সবগুলো ছাড়ানো সম্ভব না, ঠিক আছে? আপনাদের কিছু ছাড়া দেখাইছে, আর এই যে এগুলোর মধ্যে আছে, আরো আছে, আর সব মানে আপনাদের যা যেটা লাগবে আমাদের কাছে স্ক্রিনশট করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন আমাদের গাউছিয়া অনলাইন শপে। দেখেন কত বাহারি রঙের ডিজাইন, কালার বাই কালার, পেটি বাই পেটি, অনেক রকম ডিজাইন আছে। যাদের লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের গাউছিয়া অনলাইন শপে। এগুলা, এই থ্রি পিসগুলা আমরা খুচরা 600 টাকা বিক্রি করি, আপনাদের পাইকারি রেটে আপনাদের মাত্র 300 টাকা দেবো, মাত্র 300 টাকা, ঠিক আছে? যারা নিতে চান এক পিসও নিতে পারবেন 300 টাকাতে। অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।